স্বপ্নে যদি কেউ বিদ্যুৎ দেখতে পায়, এটা অত্যন্ত খারাপ স্বপ্ন। এটা ভয় ভীতি আর লোভ লালসার আলামত। তবে স্বপ্নের মাঝে যদি কেউ বিদ্যুৎ চমকাতে দেখে, সেক্ষেত্রে এই স্বপ্নের তাবির হবে মুসাফির এবং মুকিম উভয়ই ভয় ভীতির মধ্যে থাকবে এবং যে মুকিম থাকবে সে লোভ লালসার দিকে ধাবিত হওয়ার লক্ষণ। স্বপ্নে যদি কেউ বজ্রপাত হতে দেখে, এটাও একটি খারাপ লক্ষণ। সে শক্তিশালী অত্যাচারী বাদশার কবলে পড়বে। অর্থাৎ যদি সে দেশের কোনো অত্যাচারী মন্ত্রী এমপির রোষানলে পড়ে, তাকে সে শেষ করে দিবে, অত্যাচার জুলুম নির্যাতন করে তার উপরে এই জালিম প্রতিশোধ নিবে, নাউজুবিল্লাহ। সুতরাং বিদ্যুৎ দেখা, বিদ্যুৎ চমকানো দেখা এবং বজ্রপাত দেখা উভয়টি অকল্যাণকর স্বপ্ন। আল্লাহ তাআলা আমাদের সকলকে অকল্যাণকর স্বপ্ন থেকে দূরে রাখুন, কল্যাণময় স্বপ্ন দান করুন।